100তম টেস্ট শেষে মিরপুরে মুশফিকুর রহিমকে দেওয়া হয় ক্রীড়া মন্ত্রণালয়ের পক্ষ থেকে সম্মাননা। মুশফিকের হাতে তুলে দেওয়া হয় ক্রেস্ট। জ্যামের কারণে মুশফিকের ব্যাটিং মিস করেছেন বলে আফসোসও করেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ।
বেরসিক জ্যাম মুশফিকুর রহিমের শেষ বিকেলের ব্যাটিংটা দেখতে দেয়নি ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে। তবুও এলেন মাঠে। ওদিকে এক রানের জন্য পুরো দেশকে শতকের অপেক্ষায় রেখে মুশি ফিরে গেলেন ড্রেসিং রুমে। এরপরই নিজের 100তম টেস্টের গৌরবগাথার নায়ক মুশফিকুর রহিম ও বিসিবি প্রেসিডেন্টকে নিয়ে মাঠে এলেন ক্রীড়া উপদেষ্টা। মঙ্গলবার রাতে ফুটবলে ভারতকে হারিয়েছে Bangladesh. পরের দিনই মিরপুরে নিজের 100তম টেস্ট খেলতে নেমেছেন মুশফিক। মিস্টার ডিপেন্ডেবলকে সম্মাননা ক্রেস্ট প্রদান শেষে ক্রীড়া উপদেষ্টা বললেন, এভাবেই দেশের ক্রীড়াঙ্গন হয়ে উঠবে সমৃদ্ধ।
Bangladesh এর প্রথম প্লেয়ার হিসেবে 100তম টেস্ট খেললেন মুশফিক ভাই। আশা করি ফলোড বাই মুশফিক ভাই আরও অনেক প্লেয়ার 100তম টেস্টের মাইল ফলক ছুবে। আমরা মনে করি যে ক্রিকেট এখন রাইট লিডারশিপের হাতে আছে। আশা করি ফিউচারে আমরা ভালো করব।
যে মাঠে আন্তর্জাতিক ক্রিকেটে মুশফিকের বেড়ে ওঠা, সেই মাঠের কর্মীদেরও বিশেষ ধন্যবাদ দিলেন ক্রীড়া উপদেষ্টা। ক্রীড়া উপদেষ্টার পর বিসিবি প্রেসিডেন্টও মেতে উঠলেন মুশফিক বন্দনায়।
আমরা ছোটবেলায় পত্রিকায় দেখতাম বিভিন্ন টেস্ট খেলুড়ে দেশের খেলোয়াড়রা 100 টেস্ট খেলছে, সেটা আমার ঘরের ছেলে মুশফিক প্রথম 100তম টেস্ট খেলছে।
Thank you, thank you everyone.
দেশের ক্রিকেটে মাইল ফলক স্থাপন করলেন মুশফিকুর রহিম। 38 বসন্তে দাঁড়িয়ে মিরপুরে যেভাবে ব্যাট করলেন, তাতে এখনও হাজার কিশোরের অনুপ্রেরণা তিনি, বোঝার বাকি নেই। 99 আটকে থাকবেন মুশফিকুর রহিম, এটা মুশফিকুর রহিমের শত্রুও চাইবে না। তবে হার্টবিট বেড়েছে মুশফিক ভক্তদের, কেননা যাদের কাছে ক্রিকেট দিয়ে দিনের শুরু, ক্রিকেট দিয়ে দিনের শেষ, তাদের কাছে মুশফিক মানেই এক টুকরো Bangladesh. Shahan Papon, DBC news, Dhaka.